গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো এই সবে আমি ঘুম থেকে ওঠার পর চা করলাম, চাটা ঘরে নিয়ে যাব, আর বাবাকে চা দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম বন্ধুদের সাথে তো গল্প করিনি, তো চলো রান্নাঘরেই একেবারে গল্প করে নিই। তো এই চা করা হয়ে গেছে আমার, এই তো আমার চা, লাল চা করেছি। তো এবার যাব ঘরে চা নিয়ে। তো বন্ধুরা আমি মাদের চা দিয়ে এসেছি, এবার আমিও যাচ্ছি চা খেতে। আর এই তো সান এখনো ঘুমিয়ে আছে। মা চলো চা খেয়ে তাড়াতাড়ি কাজগুলো করে নিই।
হুম।
সান দেখো না ঘুমিয়ে আছে,
সারা রাত কেঁদেছে, সারা রাত ধরে কান্নাকাটি করেছে।
একবার দুবার পড়ে যেতে যাচ্ছিল না আমার সে, আমি আটকে নিয়ে এসলাম, এত যে কান্নাকাটি করছিল বলে।
আমাদের কাছে মাছ ছিল।
আমার নিজে কালকে রাত্রে কত শরীর খারাপ,
মাঝে তো সারা রাত জেগে আছে।
কি করবে আর বলো।
আমার তো কালকে বমি করে,
হুম
হ্যাঁ, মাসিও কাল বললো, মাসি ঘুমায় পাচ্ছে।
আমি বমি করেছি গিয়ে বাবা, তারপরেও পাচ্ছি না।
জানিস কি সারা রাত জেগেছিল?
সে আর কাম হলো, আর
হুম
সারা রাত আমিও জেগেছিলাম।
কোনোদিন এরকম খাবো না।
সান বারবার ঘুম পাচ্ছে, বারবার উঠে পড়ছে।
সারা রাত জেগেছিলাম। মাকে বমি দিয়েছি।
তো বন্ধুরা এবার আমরা যাচ্ছি চা খেতে। চা খাওয়ার পর তোমাদের সাথে কথা।
খাও।
কি
কি করছো মাসির ঘরে বসে?
মাসির ঘরে এই এসে বসলাম, ভাত হচ্ছে, এই চা খেলাম, এবার যাচ্ছি বাদবাকি কাজ করতে।
আমার ঘরে এসে সবার শান্তি মনে হয়।
ও ঠিক বললে, তোমার ঘরটা হচ্ছে আমাদের কুঠি আরাম করার, বলো মা। তার জন্য তো এ ঘর ছাড়া কেউ ঘুমাতে চায় না।
ভাল লাগছে না
কেন গো?
এমনি,
এমনি মানে কি? এমনি এমনি বললে হয়?
আমাদের দিন খারাপ আছে।
ও
আমাদের দিন খারাপ আছে বলে এখন কিছু ভাল লাগছে না।
ও তো বন্ধুরা কালকে দেখো প্রজাপতি কিনে এনেছিলাম, লাগাবো বলে ঘরে, আমাদের ঘরে লাগানো হয়েছে আর মাসির ঘরে। আর টিভির কাছে দুটো পাখি লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ। মা তোমার ভালো লাগছে মাসির ঘরটা?
আমাকে আবার তোদের ঘরটা ভালো লাগে।
আমাদের ঘরটা ভালো লাগে কেন?
আমার আবার এর ঘরটা ভাল লাগে।
এটাই হয় দেখবে নিজের জিনিস হচ্ছে বেশি।
কেন বলতো ভালো লাগে আমার ঘরটা? আমার ঘরটা একটু খালি খালি আছে, তোরটা পুরো গ্যাদারিং করে দিয়েছে, জ্যাম হয়ে গেছে।
মায়েরটা ফাঁকা আছে, মায়ের দুটো আলমারি বলে গ্যাদারিং মনে হচ্ছে।
এইটা দুটো আলমারি আছে, তাও অনেক জায়গা আছে। আর যদি ওই ঘরটা থাকতো যদি এত জিনিস ধরতো।
তো আমি ওই ঘরে একটা জিনিস কিনতাম ধরি কি,
ও ঘরে খাট পেতে দিলে
আমার একটা আলমারি নেওয়া খুব দরকার ছিল, তাও আলমারি হয়েও বন্ধুরা আমার ঘরে তিনখানা আলমারি, তাতেও আমার ছেলেমেয়েরা খালি বোচকা বেঁধে রাখে কাপড় জামা।
আমি নয়, বোঝকায় গিয়ে দেখো সমস্ত জামা প্যান্ট আছে দাদার ভাইয়ের আর বাবার, তিনজনের জামা প্যান্ট আছে বোঝকা খোলা।
এত বড় বোচকা হয়ে গেছে জামা কাপড়ে, জানো তোমরা? এরা খালি খুঁজবে, আর নতুন আলমারি খুলে খুলে লকটা নষ্ট করে ফেলেছে।
আর তো আর আমার চেয়ারটাও নিয়েছে তোদেরই জামা কাপড় দিয়ে ভর্তি করে।
এবার ওই আলমারিটাও ধরছে, ওর বাবা আমাকে পাল্টা কথা বলছে।
এ আমি করিনি মতো, দেখে দাও একটা জামা।
আমার যত জামা কাপড় দেখবি আলমারিতেই পাবে।
ওর বাবা আমাকে বকে, আমাকে রাগারাগি করে, এরা মানে কোনো জিনিসের যত্ন নেই, যা পাচ্ছে তাই হাঁচকাচ্ছে। পরশুদিন কি করেছে, ড্রেসিং টেবিলের লকটা ভেঙে চুপচাপ থেকে গেল, কেউ বললো না যে আমি ভেঙেছি, কিন্তু মাঝখান দিয়ে কথা শুনলাম আমি।
আমি আমি মোটেও করিনি, মোটেও আমি করিনি, আমি এতটা বলতে পারি। আমি সাজার দিবেতে নিয়েছিলাম, তারপর আর না।
আমার ঘরে কি হয় জানো বন্ধুরা, কাজ খারাপ করে দেবে এরা, কে মানে কাজ খারাপ করে চুপচাপ থাকবে, কেউ বলবে না কি আমি করেছি, মাঝখান দিয়ে আমি ফাঁসি।
এ আমি করি না।
আমিও করি না, আমি মাসির ঘরেই ড্রেসিং টেবিল ধরি না এখন, আর বলছে আমি করেছি। এখানে কাজ নেই।
এখন অনেক কাজ বাকি আছে, কি রান্না করবো ভেবে পাচ্ছি না।
যখন এসি চলতো তখন চোদ্দবার রিমোট আমি বার করতাম, তাই জন্য আমি
যদি বলি বন্ধুদের আজকেও ডাল আলু সেদ্ধ করবো, তো বলবে বাবা তোমরা কি ডেলি ডাল আলু সেদ্ধ খাও?
তো মানুষের টাকা নেই তা বলে কি মাছ মাংস খাবে?
টাকা নেই বলে না, ইচ্ছা করছে না কিছু রাতে। কেন ইয়ে কালকে মেলায় গিয়ে খেয়ে একদম শরীর খারাপ, রাত্রিবেলা এত শরীর খারাপ হয়েছে, রাত্রিবেলা বমি করে একদম কি কাণ্ড হয়েছে কি বলবো।
গ্যাস হয়ে গেছে। কি অখাদ্য খাবার, আমি জীবনে প্রথমবার এত অখাদ্য খাবার খেলাম।
বমি করে এসেছি, তাও আমার শান্তি নেই, মনে হচ্ছে আরো বমি পাচ্ছে। লাস্টে আমি তো রাত্রিবেলা বমি করেও তাও আবার একটা গ্যাসের ওষুধ খেলাম, খেয়ে শুয়ে পড়লাম। আমি খালি চিন্তা করছি, তোর বাবাকে বলছি আমরা খেয়েছি এই অবস্থা, তো সানের কি অবস্থা হবে,
শান তো কাঁদছিল, মাসি
সারা রাত জেগে
সান আমার মতো কষ্ট পাবে এরকম।
দেখেছে আমি দু তিনবার উঠিনি। মাসি
আমি খালি তোর
সবাই তোরা ঘুমিয়ে আছিস, আমি ছেলেকে নিয়ে আছি।
না না আমি উঠিনি, একবার তুমি টয়লেট গেলে শান কাঁদছিল।
আমি তো জামাই তো জামাই বাবুকে বলছি সান কি কষ্ট পাচ্ছে, আমি ঠাকুরকে বলেছি যেন বাচ্চাটা রাতটা যাই হোক কেটে যাক, কেন আমার যা কষ্ট হচ্ছে বাচ্চাটাও কষ্ট পাচ্ছে, আমি বুঝতে পারছি।
ও তো সেই খাওয়াই খেয়েছে, মুগলাই খেয়েছিল, কেক
ওই খেয়েই হয়েছে। ছি বাবা, আমি এবার শেখাবে না বন্ধুরা, আর কোনোদিন মেলার খাবার খাবো না।
আর মোগলাই তো গন্ধ ছিল, যে যাই বলো।
আমি বলেছিলাম তোর মাকে বাড়ি দিয়ে বলেছিলাম ফুচকি ফুচকি বলছি ফুচকা আর ঘুগনি ঘুগনি খেতে।
তো বাইরে বাবা বলছে রাত বাড়ি গিয়ে কি খাবি, আবার কি রান্না করবি, চল এতে খেয়ে নি।
আর খেলেও তো কোনো দোকানে খেত বল।
গেলাম আমরা অত ভালো দোকানে খেতাম, ওইখানে খেয়েছি।
অত টাকা
বিরিয়ানিটা ভালো ছিল, কিন্তু এগুলো একদম অখাদ্য বানিয়েছে।
এ চা চা নে, চা নে, চা বানিয়ে নিয়ে এসছে, চা নিয়ে এসছে,
আচ্ছা চা দাও সান। বন্ধুরা কালকে সান গিয়ে খেলনাবাতি কিনেছে, ওই তোর খেলনাবাতি।
ধর না রে, ও চা দিচ্ছে।
আচ্ছা দে, এই চা ফেলে দিল, চা ফেলে দিল, দেখতে পাচ্ছ বন্ধুরা জল ভরে চা চা করছে। আর এই তো ওর খেলনাবাতি সমস্ত ছড়িয়ে। দিশা খেলনাবাতি খেলছো না তুমি?
না আমি খেলছি না।
ও কাজ করছে তো করে নাও। হ্যাঁ এই নাও চা, গরম গরম স্পেশাল।
বলছে ধর
আমার ছেলে পাঠিয়েছে।
চা। কি আছে দিশা, হাত কেটে গেল?
হ্যাঁ জল।
ডাল বসিয়েছো?
আটটা আলু কেটেছি, আটটা।
আটটা আলু কেটে।
আটটা? ঠিক আছে, একটা বড় অ্যালুমিনিয়ার গামলায় ডাল আলু বসা না,
তাহলে আমি যে চান টান করে নিই, হ্যাঁ, তারপর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা, পুজো দিয়ে আসার পর আমি তাড়াতাড়ি গেলাম, রেডি হলাম ভিডিও করবো বলে। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রিলস করাও হয়ে গেছে। ঘর দিশা পরিষ্কার করে রেখেছিলো। তো এখন মা আর ভাই সবাই খেতে বসেছে, আর এই তো ওরা খাচ্ছে। তোমাদের প্রতিদিন দেরি হয়ে যায়, তোমাদের আগে আমার খাওয়া হয়ে যায় দেখো। আরে শান, খাওয়া হয়ে গেছে, ঘুমানোর নেই? হ্যাঁ, অভদ্রদের মতন এখান দিয়ে ওখান ঘুরে বেড়াচ্ছে। দাদা ভিডিও করতে গিয়ে জানো মা, দাদার ভাই ফুলটা পুরো বার করে দিয়েছিল।
হুম। হ্যাঁ, আমি লাস্টেরটা ইয়ে করেছি, খুলেছি, ঠিক আছে। তা আমি যেগুলো ভুলে করেছিল সেগুলো করে গেলাম।
আর ও
ওরা টুকটাক এমনি ফুলের ডাঁটিটা থাকবে, ডাব্বা ফাব্বা মানে যেমন বাড়ি বাড়ি কিছুই ছিল না, তাই জন্য
ওদের ছিল না বলে কি আমার থাকতে হবে না, এমন কোনো কথা আছে?
হুম
হ্যাঁ, তারপর লাস্টে আবার ফের ওটা খুলে আমি পনেরো টাকা
আবার ভিডিও করা হয়ে গেছে, ফুলটা ফেলে এরম রেখে চলে যাচ্ছিল দুজনে।
এতদূরে যাবো বলে দুটো নতুন নিতে বলেছিল তোমার
আমি গিয়ে তুলেছি।
হুম, বলার পর তুলেছিস বল।
সাদা প্যান্ট নিয়ে নাও, দুটো প্যান্ট ওই সাদা প্যান্ট নিয়ে
ঠিক আছে।
হুম, এই শান ঘুমা, অনেক দেরি হয়ে গেছে, আমার স্যার আসবে, আমি যাচ্ছি পড়তে বসতে।
নাও।
হ্যাঁ, তোমরা খেয়ে নাও। বন্ধুরা, স্যার পড়িয়ে চলে গেছে, তো তারপর চা খেলাম। তখন মা রান্না করছে, আর মাসি গেছে একটু জামা প্যান্ট কিনতে নিজে। মা কি রান্না করবে?
আজকে হবে মটন কষা আর বাটার নান।
ও,
আদা রসুন।
আর কালকে তো ভাইফোঁটা।
হুম,
ও,
কালকেও তো রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে কালকে।
তারপরের দিন ধরে নিরামিষ খেতে হবে বলো মা, বুঝের জন্য। এটা দুজন মারপিট করছে রিমোটের জন্য,
এতে না
দুজন ফোন চার্জে, তোকে না এক ঠাসিয়ে চড় মারবো। ধর্মভদ্রের দোকান। আর জানো মা, এটা দরজা দিয়ে গেছিল না, বলছে দিয়ে যায়নি, ওদের দিশা দিক দিয়ে গেছে। স্যার সামনে দিয়ে কোথাকার,
তুই সাইড দিয়ে হয়ে বস, তুই এমন
তোকে এক লাফড় মারবো দেখবি। হুম, বেশি জ্ঞান। নিশা কি করছো?
রসুন ছাড়াচ্ছি আর আদা ছাড়াচ্ছি।
দুধটা আগে কাটো তোমার।
ও, আর কি করছো মা ওটার সাথে?
আর কি চাই
না, খাসির মাংস করছো?
বললাম তো, খাসির মাংস করব
ও, আমার আমি ভুলে যাই, তুমি জানো না?
আর বাটার নান করব।
ও, রান্না করতে তো টাইম আছে।
আমি বলবো কত দিতে হবে।
আজকে একা করতে হবে মাকে, বলো মা।
কত আছে দেখি, আর একটু দাও।
ও মা,
থাক, হুম,
মা মাসি চলে আসবে তোমার করার মধ্যে কি একা একা করতে হবে তোমার?
চলে আসবে।
ও তার রুটিটা তো একা একা বানানো যায় না বলো।
কেন হলো না জানো?
না, এক তরফে বেলো, তারপর আবার ভাজো, টাইম লাগে। ঠিক আছে রান্না করো। হ্যাঁ তো বন্ধুরা, মা এখন রান্না করছে, তো আমি রান্নাঘরে যাই, দেখি মা কী কী রান্না করা হয়েছে কি হয়নি।
হুম,
রান্না হচ্ছে? ও তো করো।
এই যে প্রেসারে দিয়ে দিই,
ও খাসির মাংস।
নাহলে অনেক দেরি হবে কড়াই।
মাসিটা আসতে টাইম আছে,
কটা বাজে?
এখন সবে সাতটা চুয়াল্লিশ হচ্ছে,
ও,
মাসিটা আসবে আটটায়। বাবা মিষ্টি আনতে গেছে না? ও
প্রচুর দোকান ভিড়।
বলছে ও দোকান ভিড় থাকবে ভাইফোঁটাতে, রাখিতে তোমাদের ওদিকটা ভিড় থাকে আর ভাইফোঁটা এখানটা, বলো।
ভাইফোঁটায় ওইখানেও ভিড় হয়। ওইখানে কি বাঙালি নেই?
আমি বলছি ওখানে বাঙালি নেই,
সব জায়গায় বাঙালি আছে।
বাঙালি হিন্দু মুসলিম সব জায়গায় সব জায়গায় সব কাস্টের লোক থাকে, বলো। ওই আর বলো।
আর কি বলবো, এই যে আটা মেখে রেখেছি, ময়দা
আর গলাটার আওয়াজটা চেপে যাচ্ছে বারবার।
চেপে যাচ্ছে কেন?
হ্যাঁ গলা বসে গেছে পুরো, দেখো।
হুম
হ্যাঁ একবার এমন বন্ধুরা আমার ঠান্ডা লেগেছিলো, আমার গলা দিয়ে আওয়াজই বেরাচ্ছিল না। আমি সেদিন স্কুলে গেছি, আন্টি পড়া জিজ্ঞাসা করছে, আমি বলছি, আন্টি বলছি কি বলছো শুনতে পাচ্ছি না ঠিক মতো বলো, গলা আমার পুরো খারাপ হয়ে গেছে।
হুম হুম।
তখন আমি স্কুলে নতুন নতুন ভর্তি হয়েছিলাম, তার মধ্যেই ঠান্ডা লেগে গেছে।
এখনো আমার কোনো কাজই হয়নি বন্ধুরা, এখন সবে তরকারি বসাচ্ছি, হতেও একটু টাইম লাগবে। আর এইদিকে মটনটা বসিয়ে দলুর চিকেনটা করে নেবো। আমার ছেলে মটন খায় না, তো আমার ছেলের জন্য চিকেন করতে হয়।
ও চিকেনটা একটু আমাকেও দিও।
কেন মটন খাবি না কেন?
না আর মটন খেতে অত ভালো লাগে না।
হুম, ঠিক আছে।
হুম তাহলে রান্নাটা করে নাও। হ্যাঁ মা রান্না হলো?
না রে,
বাবা কত টাইম লাগবে? মাসি শপিং করতে গেছিলে তো, কি শপিং করে আনলে?
তোর মায়ের দুটো কুর্তি নিলাম আর নিজে দুটো গ্রাউন্ড নিলাম, আলিয়া স্যুট।
আর ও আলিয়া স্যুট, মাসি আলিয়া ভাট সাজবে বলো।
হুম।
আর বলো।
জামাটা ভালো লাগছিল,
হ্যাঁ ভালো লাগছিল, কিন্তু দেখ একবার ধুলে কালার উঠবে না, শুধু ভারী হয়ে যাবে অনেকটা, জলে ভেজালে দেখবে।
তোর মা বলেছে হেভি লাগছে। একটা ব্ল্যাক কালারের নিয়েছি, একটা কালকে নিয়ে আসবে মেসো।
হুম কালকে। ও আর বলো।
আচ্ছা, একটা দিনের বেলা পরবো, রাতেরও পরবো।
আর একটা
কালোটা দিনের বেলা পরবো,
রাত্রিরে হ্যাঁ আমি এইটুকু আটা নিলাম সানের সাথে খেলবো বলে, বেশি নিনি অল্প।
ব্ল্যাকটা দিনের বেলা পরবো।
আর ওটা রাত্রিরে। মা শুধু রুটিটা বানাবে হয়ে যাবে তো?
আমি একটা রুটি খেয়ে দেখি তো কিরম হচ্ছে।
আমি যাচ্ছিলাম সানের সাথে খেলতে, তারপর ঘরে পরে কাজ করব।
যা মেসো ছেড়েছে খেয়ে নে।
হ্যাঁ আমি খাচ্ছি, ঠিক আছে
একটা এ নিয়ে নে, মা তরকারি নিয়ে নে, তরকারি নিয়ে খেয়ে নে।
ঠিক আছে। হুম খাচ্ছি। বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাইরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার মারা খেতে বসেছে। মা
আমা ভাইকে দাও খেতে। দিচ্ছি।
আমার খাবার পর গ্যাস হয়ে গেছে মনে হচ্ছে, শুধু ঢেকুর হচ্ছে। খাবারটা ভালো হয়েছিল।
বুচকু বাবা খাওয়া ভালোই ছিল মা।
হ্যাঁ আমরা তো চিকেন খেলাম, আমরা মটন খাই না বলে।
কি
আর ওখানে সব থেকে পৃথিবীর ব্যস্ত মানুষ, আর কোনো সময় মোবাইল ঘাটার সময় পায় না, শুধু ওটার সময়। দাদা আরেকবার মুখটা এরকম কর যেমন করলি।
এ বাবা
আর একবার চোখটা করে দিত।
সত্যি
বল,
তোর ফ্যান্স তোকে দেখতে চাইছে, একবার করে দে।
এই কুচু কুচু করে কুচু কুচু দাও।
হুম। আর এদিকে দিশা দাঁড়িয়ে আছে, বাবা ডিম খাবে।
ডিম দিবি? ডিম এটা কি আছে বল?
কি কি
এটা কি? বুঝি বুঝি।
মা মাসি কোথায় গেল?
বাবা বাবা কি যে বাবা ডিম খাওয়ার ভালো হবে।
ঘুমিয়ে ডেকে নিয়ে।
এমনি শুয়ে আছে।
ও মাসির তো নাটক, খাওয়ার সময় ঘুমিয়ে পড়ে। কি একদম।
মাসি সারা দুপুর ঘুমানোর টাইম পায় না, আর যেই বিকেলটা হবে ঘুমিয়ে পড়বে।
এসে তোকে ধুনে দেবে, নাটক আর করিস।
আর দাদা কি করবে জানিস? দেখ সকাল থেকে একদম দুপুর অবধি জেগে থাকবে, যেই ধর পাঁচটা ছটা বা সাতটা যেই বাজবে সেই ঘুমানো আস্তে আস্তে চোখটা মনে হচ্ছে শুয়ে পড়বে।
ললু অনেক সময় ঘুমিয়ে পড়ে, আমরা ঘুমিয়ে পড়লে তো আমাদের তুলে দেয়।
আবার এখন
হ্যাঁ আর সকালে সবার চেয়ে দেরিতে হতে এরা দুজন।
হ্যাঁ,
আমরা লেট হয়ে মানুষ। আজকে শোন না এ দিদি, আজকে আমরা সবাই দীপক দা শুয়েছিল, দিশাদি ডাকছে হচ্ছে না, লাস্টে একটু জল নিয়ে মুখে দিয়ে দিচ্ছে, উঠে গেছে, উঠে গিয়ে তারপর বসে, তারপর উঠে গিয়ে চা খেলাম।
আরে আর একটা বাটি দাও তো।
তো বন্ধুরা মারা খেতে যাচ্ছে আর আমি যাচ্ছি আমার কাজ করতে। বন্ধুরা মারা খাচ্ছে, তো আমি যাচ্ছি এবার বিছানা করতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।